এক মা আর তার হারিয়ে যাওয়া শিশুকন্যার হৃদয় বিদারক গল্প, একটা সত্যি ঘটনা, যেখানে বিক্রি হয়েছে সম্পর্ক, ভেঙে গেছে বিশ্বাস, আর মায়ের চোখের পানি গড়িয়ে পড়ছে বিরামহীন। ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামপাশা গ্রামে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। অভিযোগ উঠেছে, এক বাবা নিজের তিন বছরের শিশুকন্যাকে মায়ের কোল থেকে কেড়ে নিয়ে দেড় লাখ টাকায় বিক্রি করে দিয়েছেন। এই অভিযোগ করেছেন শিশুটির মা পপি বেগম। তিন বছর আগে পপি বেগমের বিয়ে হয় কায়ুম বিশ্বাসের সঙ্গে। সেই সংসারে একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম নেয়, নাম তানহা। কিন্তু বিয়ের পর থেকেই কলহ লেগেছিল। অবশেষে পাঁচ মাস আগে ভেঙে যায় তাদের দাম্পত্য জীবন। আর তালাকের মুহূর্তেই ঘটে জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। কোল থেকে জোর করে তানহাকে নিয়ে যান স্বামী কাইয়ুম। পপির ভাষায়, আমার কোলের বাচ্চাডারে জোর করে ছিনাইয়া নিল। পরে শুনি কোহিনূর নামে এক মহিলার কাছে আমার মেয়েডারে দেড় লাখ টাকায় বেচা দিছে। এই ঘটনার পর মামলা দায়ের করেন পপি বেগম। আদালত বিষয়টি তদন্তের নির্দেশ দেয় নগরকান্দা থানা পুলিশকে। কিন্তু দুঃখজনকভাবে এখনও শিশুটির কোনো খোঁজ মেলেনি। থানা পুলিশ জানায়, অভিযোগে যেই ঠিকানা দেওয়া হয়েছিল সেখানে গিয়ে শিশুটিকে পাওয়া যায়নি। যদি তাকে খুঁজে পাওয়া যায় তবে আদালতের নির্দেশ অনুযায়ী তাকে সুরক্ষিত স্থানে পাঠানো হবে। এই ঘটনার সঙ্গে অভিযুক্ত করা হয়েছে কায়ুম বিশ্বাস, তার তিন বোন মিতা, বুবলি, সাগরী সহ পাঁচজনকে। মামলায় বলা হয়েছে, এই বিক্রির মধ্যস্থতায় ছিল একজন দলিল লেখকও। মা পপি বেগম একবার নয়, বারবার পুলিশের কাছে আদালতে ছুটে গেছেন নিজের মেয়েকে ফিরে পাওয়ার আশায়, কিন্তু আজও সেই প্রতীক্ষা থেকে গেছে অপূর্ণ। এই শিশু তানহা আজ কোথায় আছে, কাদের কাছে আছে, কি পরিবেশে বেড়ে উঠছে, সেটা জানার অধিকার কি তার মায়ের নেই? এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজ কতটা ভঙ্গুর হয়ে গেছে, যখন একজন বাবা অর্থের বিনিময়ে বিক্রি করে দেয় নিজের রক্তের সম্পর্ক। তখন প্রশ্ন ওঠে, মানবিকতা কোথায়?
Abdullah Rafsan Jony, Dhaka Prakash.